খুব সুন্দর নতুন শাড়িগুলো চলে আসছে, বেচা কেনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। সামনে ঈদ, ঈদকে সামনে রেখে কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো আরও যারা কেনাকাটা করেননি সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা শাড়ি কেনাকাটা করে নিতে পারবেন। আমাদের শোরুমের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। দেখেন কত রকম শাড়ি, শাড়ি আর শাড়ি ভরপুর। রোজার শেষে কিন্তু অফার দেওয়া হচ্ছে, বিশেষ ডিসকাউন্ট থাকবে। সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। যারা এখনও কেনাকাটা করেননি তাদের জন্য কিন্তু অফার থাকছে, অনেক আকর্ষণীয় অফার থাকবে এখানে। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। দেখেন কত শাড়ি, গিফটের জন্য কিন্তু আমাদের শোরুমটা কিন্তু একদম বেস্ট কালেকশন। হিউজ পরিমাণ রিজনেবল দামে গিফটের আইটেম ওঠানো হয়েছে। যারা যারা কেনাকাটা করেননি এখনও সবাই আমাদের শোরুমে এসে দেখেন, পছন্দ হয়ে থাকলে কেনাকাটা করতে পারবেন। আর যারা এই ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকছে রেটের উপরে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে, যেমন তাঁতের শাড়ি, হাফ সিল্ক শাড়ি, কাতান শাড়ি, আর বিশেষ করে বুটিক্সের শাড়ি কিন্তু আমরা হোলসেল করে থাকি। দেখেন কত শাড়ি, শাড়ি আর শাড়ি, পুরো দোকান ভরপুর শাড়িতে। শুধু আপনাদের অপেক্ষায় আছে, যে কোনো সময় আপনারা আসবেন, এসে কিন্তু কেনাকাটা করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। যার যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন। আর যদি কারো এখান থেকে কোনো শাড়ি ভালো লাগে বা